নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটি ভিন্ন স্বাদের সজনে ডাঁটার রেসিপি শেয়ার করব। একবার খেলে বারবার খাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি আমরা দেখে নিই। প্রথমেই আমি এখানে সর্ষে ডাঁটাগুলো কেটে নিচ্ছি। অবশ্যই দেখে বুঝতে পারছেন আমি ডাঁটাগুলো কিভাবে কেটে নিয়েছি। ডাঁটা আর আলু কেটে নিয়েছি। সজনে ডাঁটার সাইজগুলো ঠিক এই রকম রাখতে হবে, খুব বেশি বড় বা খুব বেশি ছোট নয়। আর দুটো আলু ঠিক এইভাবে কেটে নিতে হবে। আর লাগছে ছোলার ডাল। আমি ছোলার ডালটা প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই ডালগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এবার পরিষ্কার করে ডালগুলো ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে 3-4 বার জল পাল্টে ডালগুলোকে ধুয়ে নিয়েছি। এবার ডালটা বেটে নিতে হবে, তাই মিক্সিং জারের মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, সামান্য আদা বাটা। আপনারা চাইলে 1 ইঞ্চি গোটা আদারও ব্যবহার করে নিতে পারেন। সঙ্গে দিয়ে দিলাম ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। এর একটা মিহি পেস্ট করে নিয়েছি। আপনারা অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে দিয়ে দেব 1.5 টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে সামান্য হিং আর গোটা জিরা দিয়ে দিতে হবে। গোটা জিরা আর হিং কিন্তু আমাদের একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ছোলার ডালের পেস্ট। আপনারা হিং দেওয়ার পরে অবশ্যই ছোলার ডালটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো। ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই ছোলার ডালটা একটা শক্ত ডোয়ে পরিণত করে নিতে হবে। সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা হাই করে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে আমি রান্না করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এইভাবেই নাড়াচাড়া করে নেওয়ার পর আমাদের কিন্তু ব্যাটারটা অনেকটাই শক্ত হয়ে এসেছে। আরও বেশ কিছুক্ষণ এইভাবেই রান্না করে নেব।
তো বন্ধুরা, ব্যাটারটা আমাদের অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কতটা শক্তভাবে আমি ব্যাটারটা ঠান্ডা করে নিয়েছি। এরপর হাতের মধ্যে সাদা তেল মেখে নিতে হবে। আমি একটু লম্বা আকারের করব, আপনারা চাইলে গোল বা আপনাদের পছন্দ মতো আকার বা শেপটা দিয়ে দেবেন। তো কতটা শক্ত হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর আমি এইরকম একটা শেপ বা আকারে করে নিলাম। এইভাবে সবগুলো রেডি করে নেব। আবারও একটা রেডি করে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। সেই কড়াইটাই কিন্তু পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে ছোলার ডালের বড়াগুলো দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে বেশ লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেছে, তাই আরেক দিকটা হালকা হাতে উল্টে দিচ্ছি। এইভাবে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে বেশ লাল করে এগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর 3 থেকে 4 মিনিট খুব ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এর জন্য আমি ঢেকে দিচ্ছি প্রায় 2 মিনিট মতো, তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আলুগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে আর আলুগুলোর কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। আবারও ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে সামান্য 5 ফোড়ন, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নগুলো ভেজে নিয়েছি, এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এই সময় দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ আদা বাটা।
এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে আদাটাকে ভেজে নিতে হবে, সেক্ষেত্রে গায়ে ছিটকে পড়বে না আর আদাটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। আদা ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি। একইভাবে টমেটোটাও ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটো একটু নরম হয়ে আসছে। টমেটোর ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো। এবার একটু মিক্স করে নিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। অল্প বাটি ধোয়া জলেরও ব্যবহার করে নিতে হবে। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। এইভাবে আরও 1 মিনিট মতো কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পোস্ত বাটা 2 টেবিল চামচের মতো। আবারও মিক্স করে নিচ্ছি আর 1 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অল্প একটু জলেরও ব্যবহার করব যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয় আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধও ছাড়ে। এইভাবে আরও 2 থেকে 3 মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে লো টু মিডিয়াম আঁচে। তো বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। আলুটা মিক্স করে নেব মশলার সাথে। আলু মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব সজনে ডাঁটা, আর সজনে ডাঁটাটাও মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরই দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। আপনারা অবশ্যই আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। আমি এখানে দিয়েছিলাম বড় বাটির 1.5 বাটি মতো জল। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি এটা ফুটেও যাবে।
বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অনেকক্ষণ কিন্তু ফুটে গেছে। এবার আমি আবারও নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে, যাতে সজনে ডাঁটা আর আলু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। প্রায় 3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা আর আলু কিন্তু অনেকটাই সুসেদ্ধ হয়ে এসেছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব আর একটু ফুটিয়ে নেব। ফুটে গেলে আমি ডালের বড়াগুলো অ্যাড করে দেব। আবারও মিক্স করে নিচ্ছি। আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, এইভাবেই আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, যেহেতু সজনে ডাঁটা আর আলু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব সামান্য পরিমাপ চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য গরম মশলা। আবারও মিক্স করে নিচ্ছি। এইভাবে 2 থেকে 3 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দেব সামান্য পরিমাপ ঘি। যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি তাই ঘিটা অ্যাড করলাম। আপনারা চাইলে অবশ্যই স্কিপ করতে পারেন। আবারও মিক্স করে নিতে হবে। সর্ষে ডাঁটা আলু আর বড়ার রেসিপি একেবারে রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর নামিয়ে নিতে হবে। গরম ভাতের সাথে যদি এই রকম রেসিপি থাকে, আর গরমকালে কিন্তু আমাদের খুব বেশি ঝাল মশলা খেতে ভালো লাগে না, অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, খেতে দুর্দান্ত হয়। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।